কোরআ কর জীবন করে সুমহান মহান কোরআ সরল পথের পায়গাম কোরআ কোরআ খোদা বিশ্বজয় যাদের স্বপ্ন আমরা আছি তাদের জন্য বিভিন্ন টিভি চ্যানেল জামিয়াতুল কোরআন ওয়ারি ঢাকার ছাত্র ওলিয়া সোল জাতীয় পর্যায়ের হিমজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনসহ সহ বোর্ড পরীক্ষায় একাধিকবার সেরা প্রতিষ্ঠান স্বীকৃতিপ্রাপ্ত বিশ্বমানের গড়ার অন্যতম সফল নির্ভরযোগ্য প্রতিষ্ঠান জামিয়াতুল কোরআন ঢাকার প্রতিষ্ঠাতা পরিচালক আন্তর্জাতিক গড়ার কারিগর আর টিভি টিভি ও চ্যানেল টোয়েন্টি ফোর সহ বিভিন্ন টিভি চ্যানেলের আলোচক ও বিচারক ফকির বানু জামি মসজিদের সম্মানিত ইমাম খতিব মুফতি হোসেন সাহেবের আহ্বানে শিক্ষার্থীদের নিয়ে গত সেপ্টেম্বর এক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল প্রথম বার্ষিক শিক্ষা সফর মাদ্রাসার সকল শিক্ষার্থী শিক্ষক এবং অভিভাবকগণ সহ প্রায় শতাধিক ভ্রমণ পিপাসুদের নিয়ে ঢাকা সিটির সব থেকে আকর্ষণীয় ভ্রমণ স্পট রাজধানীর কেরানীগঞ্জে অবস্থিত আনোয়ার সিটি বেজিক আইসল্যান্ড পার্কের উদ্দেশ্যে যাত্রা শুরু হয় ভ্রমণ স্পটে প্রবেশের পূর্বেই সকলকে মাদ্রাসার লোকযুক্ত একটি করে টিশার্ট উপহার দেয়া হয় ভ্রমণ স্পটে পৌঁছালে পার্ক কর্তৃপক্ষ কোরআনের পাখিদের সকলকে স্বাগত জানায় প্রবেশ করা মাত্রই বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতার প্রস্তুতি নেওয়া হয় প্রথমে জামিয়াতুল কোরআনের সবথেকে ছোট শিক্ষার্থীদের দৌড় প্রতিযোগিতার মাধ্যমে শুরু হলেও পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের বেলুন খেলা বড়দের মোড়ক লড়াই শিক্ষক বনাম অভিভাবক ফুটবল ও ক্রিকেট খেলাসহ বেশ কিছু ইভেন্টের আয়োজন করা হয় কহর শহর রোজানা রোজানা সময় কখন কোথায় দাঁড়ায় জানা জানা জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে আসমানি রঙে দীর্ঘ সময় খেলাধুলা ও প্রতিযোগিতার উচ্ছ্বাস শেষে ক্লান্ত শরীর ও প্রফুল্ল মন নিয়ে কুরআনের পাখিরা ভ্রমণ ভ্রমণস্ফোটের সবথেকে আকর্ষণীয় রাইড ওয়াটার পার্কে প্রবেশ করে সফর শহর শহর সময় কখন কোথায় দাঁড়ায় জানা জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে আসমানি রঙে ডুবে অনুরা

মধ্যাহ্ন ভোজে সকলের জন্য এই রিসোর্টের বিখ্যাত চিকেন ফ্রাই ফ্রাইড রাইস এবং কোমল পানির লোভনীয় আয়োজন শেষে কিছুটা বিরতি নিয়ে সকলকে রাইডে ওঠার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় প্রতিটা টিকিটের সাথে ছিল চারটি করে আকর্ষণীয় রাইড শিক্ষার্থী এবং অভিভাবকেরা পুরোটা বিকেল জোরে রাইডে আনন্দমুখর সময় কাটায় এর মধ্যে আসুরের আজান ভেসে আসাই হাফিজ কারি মুফতি ইমরান হোসেন সাহেবের ডাকে সকল কোরআনের পাখিরা একত্রিত হয়ে মাঠেই জামাতের সাথে আসুরের নামাজ আদায় করে নামাজ শেষে পুনরায় খেলাধুলার কার্যক্রম শুরু হয় তারপর শেষ অধিবেশনে শিক্ষক ও অভিভাবকগণের অংশগ্রহণে শুরু হয় ভাঙা খেলা পর সৌভাগ্যবান বিজয়ী অর্জন করেন তিনটি আকর্ষণীয় পুরস্কার ও সকল শিক্ষার্থী শিক্ষক ও অভিভাবকগণকে দেয়া হয় সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা করে মাদ্রাসার মগ এরই মাধ্যমে সমাপ্ত হয় জামিয়াতুলকোর আনোয়ারি ঢাকাইয়ের প্রথম বার্ষিক শিক্ষা সফর